আজ মঙ্গলবার উনিশে শ্রাবণ দু হাজার পঁচিশ সালের পাঁচই আগস্ট মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভগবান হরিবিষ্ণুর মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন। যদি পারেন তাহলে বিষ্ণু সহস্র নাম জপ করুন রাত্রি জাগরণ করে মাটিতে শয়ন করে, কারণ আজ কিন্তু পবিত্র একাদশী। Rajyog চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে একাদশীর হার্দিক শুভেচ্ছা অভিনন্দন আমরা জ্ঞাপন করছি। একাদশীর এই মহান ব্রত আপনারা পালন করুন, এটি আপনাদেরকে উপকৃত করবে না আপনাদের নামযশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি আধ্যাত্মিক চিন্তন চেতনাকে বৃদ্ধি করতে এবং শোক তাপ দুঃখ কষ্ট থেকে রিলিফ পাওয়ার জন্য এটি কিন্তু অত্যন্ত উপকারী হয়ে থাকে। একাদশীর মহান এই ব্রত যারা পালন করতে পারবেন না তারা আজ অবশ্যই সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, নিরামিষ খাদ্য খাবার খান এবং দান ধ্যানমূলক ক্রিয়াকলাপে নিজেদেরকে নিমজ্জিত রাখুন। ভগবান শ্রীকৃষ্ণের ভক্তরা আজ অবশ্যই একশো আটবার জপ করুন। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। যারা কোনো কিছু পারবেন না তারা হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে এটি একশো আটবার জপ করুন না। কলিযুগের এটিই তো মহামন্ত্র। নিজের জীবনকে মহিমান্বিত করতে আপনারা সক্ষম হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। জীবনকে শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠতর করে তুলবার জন্য স্বাস্থ্য এবং সামগ্রিক ব্যক্তিত্বকে উন্নত করবার চেষ্টা করুন। বিজনেসম্যানেরা প্রভূত পরিমাণে আর্থিক উপার্জন করতে অর্থ উপার্জন করতেই পারেন। বিজনেসকে নতুন মাত্রায় আপনারা নিয়ে যেতে পারেন। আয় ইনকাম বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও করা যেতেই পারে, তবে তাড়াহুড়ো হটকারিতা কিন্তু নয়। যৌথ উদ্যোগ এবং অংশীদারিত্ব বা পার্টনারশিপ থেকে আপনারা বিরত থাকুন। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজে আপনাদেরও পপুলারিটি নিশ্চিতভাবে বৃদ্ধি পাবে। তবে হ্যাঁ, আজ আপনার নিজের পার্টি নিজের দলের অভ্যন্তরে আপনারা নজর প্রদান করুন। কেউ আপনার বিরুদ্ধে কোনো চক্রান্ত ষড়যন্ত্র করছে না তো। আজ প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। পরিবারের হিত সাধনে কঠোর কায়িক পরিশ্রম আপনারা করতে চলেছেন। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনীয়তাই কিন্তু নেই।